হ্যালো ভাইরা, চলে আসলাম আজকে বৃন্দাবন। দেখছেন আমার সাথে আছে ওই যে হিজবুল্লাহ ভাই। এই হিজবুল্লাহ ভাই আমার সাথে ভিডিও করার জন্য আসছে, দুইজনেই আসছি আজকে, আর কোনো মানুষজন নাই, কারণ বেশি মানুষ হইলে ভাই ভিডিও করা যায় না, এর জন্য দুইজনেই চলে আসছি। আপনারাও চলে আসতে পারেন। দেখেন, দেখার মতো জায়গা, নিরিবিলি পরিবেশ, রাস্তাঘাট অনেক ভালো, ওয়েদারটাও ভালো আজকে, কারণ সূর্যটা সকালে থেকে ভালোই উঠছে। এখানে অনেক গাছপালা, শালবন, বুঝছেন, এই জায়গাটা হচ্ছে শালবনে ভরা। শালবনের মধ্যে ভাই ভিডিও করতে আসবেন, আপনি ক্লান্তি বোধ করবেন না, কারণ সবসময় ঠান্ডার মধ্যে থাকতে হয়, অক্সিজেনে ভরপুর, অক্সিজেনের কোনো অভাব নাই। অবশ্যই অবশ্যই আপনারা চলে আসবেন। এই যে দেখছেন, ওই যে মোটর সাইকেলে করে বউ নিয়ে যাইতেছে, দেখছেন, লাল ওড়না গায়ে দিয়া। ভাই রে ভাই, এইরকম ভিডিও আর কোনো জায়গায় পাবেন না, এ জায়গা ছাড়া। দেখছেন কি সুন্দর করে।
আমি কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, বলেন।
আপনারা যারা এই জায়গায় আসবেন, অবশ্যই এখানে অনেকেই বলে যে এখানে কোনো নিরাপদ নাই। আসলে এখানে কোনো সমস্যা নাই। এক সময় ছিল এই জায়গার মধ্যে হয়তো মানুষজন আসলে এখানে ছিনতাইকারী, বিভিন্ন হামলাকারীরা অ্যাটাক করতো। তো এই জায়গায় বর্তমানে এরকম কিছু নাই, কারণ এখন অনেক সুন্দর একটা পরিবেশ, কোনো চিন্তা ছাড়া বেচিন্তা ভাবে আপনারা এখানে আসবেন, জায়গা অনেক সুন্দর।
একদম ঠিক কথা বলছে, একদম নিশ্চিন্তে ভাবে আপনারা এখানে এসে বিনোদন করতে পারেন। তবে ভাই, মাগরিবের পরে থাকবেন না এখানে, মাগরিবের আগেই যাওয়ার চেষ্টা করবেন। আর এইদিকে সকাল থেকে সমস্যা নেই কোনো। আমরা এখানে নিয়মিত আজকে 5-7 বছর ধরে যাতায়াত করতেছি এবং এখানে আমরা ভিডিও করার জন্য এই এলাকাটা সবচেয়ে ভালো আমাদের জন্য, মানে সিলেক্ট করি সবসময়। এই এলাকায় বেশিরভাগ আমাদের ভিডিও দেখে থাকবেন আপনারা, কারণ জায়গাটা নিরিবিল, পরিবেশটা ভালো, মনোমুগ্ধকর জায়গা, আমার কাছে অনেক ভালো লাগে। এই এলাকার কিছু মানুষ আছে, তারাও সার্বিক সহযোগিতা করে। বাড়িঘর অনেক ফাঁকা ফাঁকা, কারণ সরকারি জায়গা তো এগুলা বেশিরভাগই সরকারি জায়গা। শালবনে চতুর্দিকে ভরা, মাঝখান দিয়ে গেছে রাস্তা, তিন চার পাশে রাস্তা গেছে। এই রাস্তাগুলোর মধ্যে যখন ভিডিও শুট করি ভাই, মনে হয় উন্নত রাষ্ট্রের কোনো এক রাস্তার মধ্যে ভিডিও শুট করতাছি। তাই সবসময় আমরা এই সাইডটাকেই বেছে নিছি ভিডিও করার জন্য। আশা করি আপনাদেরও ভালো লাগবে, আপনারা অবশ্যই অবশ্যই চলে আসবেন। পাশে ওই সাইডেও আছে একটি পার্ক, সে পার্কেও ঘুরতে পারবেন। সামনেও আছে যে বৃন্দাবন, এই বৃন্দাবনের পার্ক। এখন যে রাস্তাটা দিয়ে যাইতেছি, এটা হচ্ছে বৃন্দাবন পার্কের রাস্তা। অবশ্যই আপনারা বিনোদন করার জন্য এখানে আসতে পারেন ফ্যামিলি নিয়ে, কোনো সমস্যা হবে না ভাই। আগে ছিল, আগে ছিল, আগের কথা বাদ, এখন বর্তমানে ওই ধরনের কিছু নাই। আপনারা তবে যাই হোক, জঙ্গল তো আপনার শালবন, এখানে মাগরিবের পরে না থাকাটাই ভালো, আপনার জন্যও ভালো। এই এলাকায় অনেক পশু পাখি আছে, দেখা যাইতেছে অনেক কিছু লোক তো আছেই, থাকবে, এরা চিরন্তন থাকবেই। তারা হয়তো দিনের বেলা এখন কিছু করতে পারে না, রাত্রের বেলায় হয়তো করতেও পারে, এই ধরনের লোক থাকতে পারে, কিন্তু আমার চোখে এখন তরি পড়ে নাই। আমি যেহেতু 7-8 বছর ধরে এখান দিয়ে যাতায়াত করি, এখান দিয়ে কন্টেন্ট তৈরি করি, আমার চোখে বাজে নাই। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই অবশ্যই কি করবেন? কমেন্ট করবেন, আর শেয়ার করে দিবেন।
করে দিবেন
Good bye.
সালাম আলাইকুম।